কোয়াড্রপল ভার্ব সেন্টেন্স, তার মানে চারটি ভার্বের সেন্টেন্স আমরা যদি দেখি, সর্বশেষ চারটি ভার্বের সেন্টেন্স আমরা খুঁজে পেলাম, সেটি হচ্ছে যে he was failed to hear you during watching TV. যে যখন সে টিভি দেখছিল, এই কারণে সে আমাকে শুনতে পায়নি, শুনতে ফেল করেছে, শোনাতে ফেল করেছে। তাহলে সে আমাকে কানে শুনতে ফেল করেছে, অর্থাৎ ব্যর্থ হয়েছে ডিউরিং ওয়াচিং টিভি, এই টেলিভিশন দেখার কারণে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি একটি বাক্যে ভার্ব কতবার ব্যবহৃত হতে পারে এবং কতটি ভার্ব ব্যবহৃত হতে পারে এবং কতভাবে ব্যবহৃত পারে এবং সেগুলোর আসলে কোন শ্রেণীর ভার্বটি ভার্ব থাকবে কি থাকবে না এবং কোন পর্যায়ে চলে যাবে ভার্বটি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দেখার আমন্ত্রণ রইল যে ভার্ব বাক্যে ভার্ব কতবার এবং কিভাবে বসতে পারে এবং সেগুলো আসলে ভার্ব থাকবে কি থাকবে না সে বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। তো প্রথমেই দেখছি যে আমরা জানি যে শুধু ভার্ব হচ্ছে the soul of sentence, verb হচ্ছে কি the soul of sentence, verb is called the soul of sentence. সেন্টেন্সের সোল বা আত্মা বলা হয় এই ভার্বকে। কিন্তু ভার্ব ওরাল, যখন ওরাল সেশনে ভার্ব নাও লাগতে পারে, ভার্ব ছাড়াও সেন্টেন্স গঠিত হতে পারে। যেমন আমরা যদি দেখি যে উইদাউট ভার্ব সেন্টেন্স, ভার্ব ছাড়াই সেন্টেন্স হতে পারে। যে why not, এটা যদি বলি তাহলে কিন্তু একটা সেন্টেন্স হয়ে গেল। অ্যাবসোলুটলি রাইট, এটা যদি বলি তাহলে কিন্তু সেন্টেন্স হয়ে গেল। যদি বলি এক্সট্রিমলি সরি, তাহলে কিন্তু সেন্টেন্স হয়ে গেল। তাহলে উইদাউট ভার্ব সেন্টেন্স এটা এক প্রকার। এরপরে সিঙ্গেল ভার্ব সেন্টেন্স, একটা বাক্যে একটি মাত্র ভার্ব আছে এরকম সেন্টেন্স হতে পারে। যেমন আমরা যদি বলি he goes to school, I am a student, তাহলে একটা বাক্যে একটা করে ভার্ব আছে। এরপরে double verb sentence, double verb sentence তার মানে একটি বাক্যে দুইটি দুইটি ভার্ব থাকবে এরকম সেন্টেন্স। তাহলে it is I who am your teacher, তাহলে এই it is এটি একটি ভার্ব, হু অ্যাম এটি একটি ভার্ব, এটা দুটোই ভার্ব আছে, তবে দুটি ভার্ব আছে একটি বাক্যে, তার মানে ডাবল ভার্ব সেন্টেন্স, এটি হচ্ছে ডাবল ভার্ব সেন্টেন্স। তো ডাবল ভার্ব সেন্টেন্সে এ পর্যন্ত আমরা ডাবল ভার্ব সেন্টেন্সে একটা ফিনিট ভার্ব, একটা নন ফিনিট ভার্ব থাকতে পারে। আবার যদি সেটি যদি লিঙ্কিং ভার্ব হয়, তাহলে সেই ডাবল ভার্ব দুটি লিঙ্কিং ভার্ব হতে পারে। যেমন it is I, এটা লিঙ্কিং ভার্ব এবং who am your teacher, এখানেও লিঙ্কিং ভার্ব। সুতরাং এইখানে এটিকে ভার্বেই বলা যাচ্ছে, অন্য কিছু বলা যাচ্ছে না। এবারে triple verb subject sentence, triple verb sentence। Triple verb সেন্টেন্সটা হচ্ছে যে তিন ভার্বের সেন্টেন্স, তিন ভার্বের সেন্টেন্স, কিন্তু শেষ পর্যন্ত তিনটি ভার্ব সেন্টেন্সে থাকে কিনা এবং ওই ভার্বগুলোকে কোনটাকে ভার্ব বলা যাবে, কোনটাকে ভার্ব বলা যাবে না এবং কোনটা কোন পর্যায়ে কী হবে সেটি আমরা দেখব ইনশাআল্লাহ। তাহলে it was happened, triple verb sentence, it was happened to alert me, যে এটা ঘটেছিল আমাকে সাবধান করার জন্য। তাহলে ইট ওয়াজ, এটি একটি ভার্ব, এটাকে ভার্ব বলতে পারি। It was happened, এটিও একটি ভার্ব, কিন্তু এই ভার্বটি পার্টিসিপল ভার্ব, পার্টিসিপল ভার্ব মানে পাস্ট পার্টিসিপল হয়ে গেছে। It was happened, passive voice হওয়ার কারণে ইট ওয়াজ হ্যাপেন্ড মানে এই পাস্ট পার্টিসিপল হয়ে গেছে। তাহলে এটা একটা ভার্ব, এটা হচ্ছে হেল্পিং ভার্ব, এটা participle verb, happened to alert, এটিও ভার্ব। তাহলে কয়টি ভার্ব? একটি, দুইটি, তিনটি ভার্ব। তো তিনটি ভার্বের মধ্যে দুইটিকে আমরা পুরোপুরি ভার্ব বলতে পারি, আর একটিকে পার্টিসিপল ভার্ব, মানে পার্টিসিপল মানে অ্যাডজেক্টিভ, পার্টিসিপল মানে অল পার্টিসিপলস আর অ্যাডজেক্টিভ। তাহলে আমরা এই হ্যাপেন্ড এটাকে পার্টিসিপল ভার্ব বলতে পারি, সেই সাথে অল পার্টিসিপলস আর অ্যাডজেক্টিভ যদি বলি তাহলে এটি অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। তাহলে আমরা কি বলবো যে it was happened to alert me. এরপর তাহলে ট্রিপল ভার্ব সেন্টেন্স এটা হয়ে গেল। এবং কোয়াড্রপল ভার্ব সেন্টেন্স, তার মানে চারটি ভার্বের সেন্টেন্স আমরা যদি দেখি, সর্বশেষ চারটি ভার্বের সেন্টেন্স আমরা খুঁজে পেলাম, সেটি হচ্ছে যে he was failed to hear you during watching TV, যে যখন সে টিভি দেখছিল, এই কারণে সে আমাকে শুনতে পায়নি, শুনতে ফেল করেছে, শোনাতে ফেল করেছে। তাহলে সে আমাকে কানে শুনতে ফেল করেছে, অর্থাৎ ব্যর্থ হয়েছে ডিউরিং ওয়াচিং টিভি, এই টেলিভিশন দেখার কারণে, টেলিভিশন দেখার সময়। তাহলে he was হি ওয়াজ এটি ভার্ব, এটি ভার্ব, এটি ভার্ব, একটি ভার্ব। ফেইল্ড এটি পার্টিসিপল ভার্ব, এটি পার্টিসিপল ভার্ব দুইটি, হিয়ার তিনটি ভার্ব, তিনটি ভার্ব এবং ডিউরিং ওয়াশিং, ওয়াশিং এটিও ভার্ব, ওয়াশিং এটিও ভার্ব। এখন কথা হচ্ছে যে সব ভার্ব কি আমরা ভার্ব বলতে পারবো কি না? তাহলে হি ওয়াজ এটি হেল্পিং ভার্ব, এরপরে পার্টিসিপল ভার্ব, হেল্পিং ভার্বের পরে পার্টিসিপল ভার্ব অবশ্যই একটি থাকে, যে participle verb, past participle verb, all participles are adjective, এটিকে ভার্ব নাও বলতে পারি আমরা, তাহলে এটি পার্টিসিপল ভার্ব। এরপরে হিয়ার এটি আসলে সেন্স ভার্ব, সেন্স ভার্ব। এরপরে you during, during preposition, preposition এটি হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন, ডিউরিংটা হচ্ছে এখানে পার্টিসিপল প্রিপোজিশন এবং ওয়াচিং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে গেছে, এটি আরেকটি পার্টিসিপল হয়ে গেছে, কারণ টিভি হচ্ছে নাউন, নাউনের পূর্বে এটি অ্যাডজেক্টিভের ভূমিকা পালন করে, প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হয়ে গেছে। তাহলে এই ভার্বটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ, এটা পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ, এটি হেল্পিং ভার্ব, এটি সেন্স ভার্ব। তাহলে একটি বাক্যে আমরা সর্বোচ্চ কয়টি ভার্ব পেলাম? চারটি ভার্ব পেলাম। এই চারটি ভার্বের আসলে চার প্রকার নাম আমরা পেয়ে গেছি। একটি হচ্ছে, এটি হচ্ছে হেল্পিং ভার্ব, কারণ এই পার্টিসিপল ভার্বকে হেল্প করেছে। প্রত্যেকটা হেল্পিং ভার্বের পরে পার্টিসিপল ভার্ব থাকে, হয় প্রেজেন্ট পার্টিসিপল, না হলে পাস্ট পার্টিসিপল, না হলে পারফেক্ট পার্টিসিপল। তো হচ্ছে অ্যাক্টিভ ভয়েস হলে প্রেজেন্ট পার্টিসিপল, প্যাসিভ ভয়েস হলে পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট টেন্স হলে পারফেক্ট পার্টিসিপল হয়ে যায়। তো এটি একটি বিষয়। এই বাক্যে চারটি ভার্ব দেখলাম, চারটি ভার্বের চারটি নাম। একটা হলো হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্বগুলোর পরে একটা পার্টিসিপল ভার্ব থাকে, একটা প্রেজেন্ট পার্টিসিপল অথবা পাস্ট পার্টিসিপল অথবা পারফেক্ট পার্টিসিপল থাকে। তো অ্যাক্টিভ ভয়েসে প্রেজেন্ট পার্টিসিপল, প্যাসিভ ভয়েসে পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট টেন্সে পারফেক্ট পার্টিসিপল থাকে। এরপরে আমরা দেখলাম যে হিয়ার এটা সেন্স ভার্ব, এটি সেন্স ভার্ব, এটি সেন্স ভার্ব। এটাকে আমরা ইনফিনিটিভ, আমরা ফুল ইনফিনিটিভও বলতে পারি, ফুল ইনফিনিটিভও বলতে পারি। এরপরে ওয়াচিং এটিও প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ এবং নাউনের পূর্বে বসেছে ওয়াচিং। আজকের আলোচনা থেকে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে একটি বাক্যে ভার্ব কতভাবে, কতবার, কতভাবে বসতে পারে এবং ভার্বগুলোর কোনটার কী নাম হয় সেগুলো আমরা জানতে পেলাম। তো এক নম্বরে আমরা রিভিউ যদি করি তাহলে এক নম্বর আমার যে উইদাউট ভার্বও সেন্টেন্স হতে পারে, ভার্ব ছাড়াই সেন্টেন্স হতে পারে। দুই নম্বর একটি সেন্টেন্সে একটি ভার্ব ব্যবহার হতে পারে, সেটি হতে পারে লিঙ্কিং ভার্ব, হতে পারে মেইন ভার্ব। এরপরে হতে পারে কি যে এরপরে যে ডাবল ভার্ব সেন্টেন্স হতে পারে, দুইটি ভার্বের সেন্টেন্স হতে পারে, সেটি একটি লিঙ্কিং ভার্ব একটি ফিনিট ভার্ব এরকম হতে পারে, অথবা দুটি লিঙ্কিং ভার্ব হতে পারে। এরপরে ট্রিপল ভার্ব সেন্টেন্স হতে পারে, যেমন একটি সেন্টেন্সে তিনটি ভার্ব হতে পারে, তিনটি ভার্বের মধ্যে কোনোটা পার্টিসিপল ভার্ব হতে পারে, অথবা কোনোটা সেন্স ভার্ব হতে পারে, কোনোটা লিঙ্কিং ভার্ব হতে পারে, অথবা হেল্পিং ভার্ব হতে পারে, এরকম। এরপরে 5 নম্বরে যেটি আমরা দেখলাম সেটা হচ্ছে যে কোয়াড্রপল ভার্বস। কোয়াড্রপল ভার্বস মানে একটি সেন্টেন্সে চারবার ব্যবহৃত হতে পারে ভার্ব। সেই চারবার ভার্ব ব্যবহৃত হলে কি হতে পারে? একটি হেল্পিং ভার্ব হতে পারে, পার্টিসিপল ভার্ব হতে পারে, সেন্স ভার্ব হতে পারে, তারপরে আবার প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ ভার্ব হতে পারে। এই যে ভার্বের যে একটি সেন্টেন্সে ভার্ব কতভাবে বসতে পারে এবং একটি সেন্টেন্সে ভার্ব কতভাবে বসতে পারে এবং কী কী নাম হতে পারে এবং তার ভূমিকা কী হতে পারে, কোন বেলায় কোন নাম ধারণ করে, সেটিকে আসলে ভার্ব বলা যায় কি অন্য পার্টস অফ স্পিচ বলা যায়, সেই বিষয়গুলো আজকে জানা হলো। ইনশাল্লাহ আগামী দিনে এরকম ক্লাস নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।